দর্শক, সুন্দরবনের ভিতর দিয়ে আমরা হাঁটছি। আমরা জানি না আশেপাশে কোনো বাঘ কিংবা অন্য কোনো ভয়ঙ্কর প্রাণী আছে কিনা, তবে আমরা চেষ্টা করছি যতটা নিরাপদ থেকে এই সুন্দরবন ভ্রমণটা শেষ করার জন্য। আপনারা দেখছেন আমাদের চারপাশে কি ঘন জঙ্গল এবং যতদূর যাবেন সব দিকে কিন্তু আসলে এরকম দেখতে পাওয়া যায়। আমরা সুন্দরবন ঘুরে দেখাবো আপনাদের।
সুন্দরবনের করমজল ট্যুরিস্ট স্পটে আমরা যাচ্ছি। করমজল পৌঁছাতে প্রথমেই ভোটে চেপে নদীপথে পাড়ি দিতে হয়। পদ্মা, মেঘনা আর ব্রহ্মপুত্রের মিলিত স্রোতধারা আমাদের পথ দেখাচ্ছে। চারপাশে শুধু সবুজ আর প্রকৃতির অপার সৌন্দর্য। সবুজে ঘেরা বন্যজীবনের অরণ্য সুন্দরবন। আর এই সুন্দরবনের এক আকর্ষণীয় স্থান হলো করমজল, যেখানে প্রকৃতি, বন্যপ্রাণী আর নদীর সৌন্দর্য একসাথে মিশে গেছে। চলুন আজ ঘুরে দেখি করমজল। এখানে প্রবেশ করতে টিকিট কাটতে হয়, যা সুন্দরবন সংরক্ষণে ব্যবহার করা হয়।
সুন্দরবনের ভিতরে আছি, আপনারা দেখছেন যে চারপাশে হাজার হাজার লক্ষ লক্ষ গাছ রয়েছে, তার মাঝ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। দর্শক, চারপাশে আপনারা শত শত পাখির ডাক শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। সত্যি এই মুহূর্তে এক ধরনের মনোরম পরিবেশ আমরা উপভোগ করছি। আমরা দৃষ্টিনন্দন সব গাছ, পাখির শব্দ, হালকা বাতাস, এমন চমৎকার পরিবেশ মধ্য দিয়ে হেঁটে যাচ্ছি।
দর্শক, এই ওয়াকওয়ে দিয়ে হাঁটতে হাঁটতে দেখা মিলে বিভিন্ন জাতের গাছ, পাখি আর বনজ পরিবেশের এক অন্যরকম রূপ।
দর্শক, এটি হচ্ছে সুন্দরবনের বিখ্যাত সেই গোল গাছ। আপনারা দেখছেন এই সেই গোল গাছ একেবারেই খালের ভিতরে জন্মেছে। আমরা ঘুরে ঘুরে দেখাবো পুরো সুন্দরবন আপনাদের। সুন্দরবনের ভিতর দিয়ে বয়ে যাওয়া একটি ছোট খাল আপনারা দেখছেন। সুন্দরবনের বিখ্যাত হচ্ছে মধু। আপনারা দেখছেন এই গাছের ফুল থেকে কিভাবে মধু সংগ্রহ করছে। শুধু এইটি নয়, প্রত্যেকটি ফুলেই কিন্তু আমরা দেখছি যে আসলে মধু তাদের যে মধু নিচ্ছে ফুল থেকে, এবং প্রত্যেকটি ফুল গাছেই দেখুন তারা কিন্তু মধু নিচ্ছে এবং এখানে কিন্তু অনেক মধু।
দর্শক, সুন্দরবনের একটি ওয়াচ টাওয়ারের দেওয়ালের ভিতরেই মৌমাছি বাসা করেছে। আপনারা দেখছেন যে আসলে এখানেই বাসাটি রয়েছে, আর পাশেই যত ফুল আছে প্রত্যেকটি ফুল গাছেই দেখলাম যে আসলে মৌমাছি মধু সংগ্রহ করছে।
সুন্দরবনের করমজল ট্যুরিস্ট পয়েন্টে বেশ কয়েকটি ওয়াচ টাওয়ার রয়েছে, যে ওয়াচ টাওয়ার থেকে আশেপাশের অনেক এলাকা দেখা যায়। এটি মূলত তৈরি করা হয়েছে দর্শনার্থীরা যাতে উপর থেকে সুন্দরবনের ভিতরের সৌন্দর্য দেখতে পারে।
বানর দেখুন, এখানে দেখুন এই যে গাছে বানর এখানেও রয়েছে। এই যে এখানে বেশ কয়েকটি বানরের বাচ্চা রয়েছে। অনেক ওই যে গাছে গাছে প্রত্যেকটি গাছে গাছে এখানে বানর বসে আছে দেখুন।
সুন্দরবনের ভিতর দিয়ে বয়ে যাওয়া একটি খাল, দেখুন কি চমৎকার পরিষ্কার পরিবেশ, চারপাশে সম্পূর্ণই প্রাকৃতিক পরিবেশ, কৃত্রিম কোনো কিছুই নেই। দেখুন, আমরা এই পর্বে হয়তো এই খাল দিয়ে ভ্রমণ করতে পারবো না, বন বিভাগের কয়েকদিন আগে পারমিশন লাগে। ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা এরকম খাল দিয়ে ঘুরে ঘুরে আপনাদের ভিডিও দেখাবো।
দেখুন দর্শক, কতগুলা কুমিরের বাচ্চা। আপনারা দেখছেন যে আসলে সবাই এখন ঘুমাচ্ছে। এই সবগুলো কুমিরের বাচ্চা আমরা একটু আপনাদের দেখাই। আরও আছে, এখানে আছে, এখানে দেখুন, এখানেও রয়েছে প্রায় 20 থেকে 25টা বাচ্চা কুমিরের। এবং এখানেও রয়েছে, এখানে রয়েছে বাচ্চা থেকে আরেকটু বড়, এগুলোও বাচ্চা। এবং দেখুন এই অল্প জায়গাতেই তাদেরকে রাখা হয়েছে এবং তারা একেবারে শুকিয়ে গেছে। এবং আপনারা দেখুন এইখানে আছে, এখানেও আছে কয়েকটি, ওই যে ঘুমাচ্ছে। আমরা একটু আপনাদের দেখাই, আরও কিছু কুমিরের বাচ্চা রয়েছে এবং কুমির রয়েছে, সেগুলো একটু দেখাই আপনাদের। আপনারা দেখছেন যে আসলে এইখানে দেখুন, এগুলো হচ্ছে বড় কুমির। আপনারা দেখছেন এটি হচ্ছে বড়, এই যে এগুলো হচ্ছে বড় বড় কুমির। অর্থাৎ এখানে দুইটি কুমির রয়েছে, এদের থেকেই মূলত প্রজনন যে কাজটি সেটি করা হয়। আপনারা দেখছেন যে আসলে এখানেও রয়েছে, আমি আপনাদের দেখাই, এখানে অনেকগুলো বাচ্চা রয়েছে। দেখছেন এখানে অনেকগুলো বাচ্চা রয়েছে, অনেকগুলো অনেকগুলো। এবং আমরা একটু আপনাদেরকে আরো একটু দেখাই, হ্যাঁ দেখানোর চেষ্টা করি। দেখুন এই যে এগুলো সব বাচ্চা, সবগুলো হাজার হাজার দর্শক আসছে এখানে, পর্যটক আসছে দেখার জন্য। এই দেখুন কুমিরের বাচ্চাগুলো রয়েছে। এখানে রয়েছে বড় কুমির। আমরা একটু আপনাদেরকে একটা বড় কুমির কিছুক্ষণ আগে দেখেছিলাম, অনেক বড়, সেটি একটু দেখাই।
এখানে আমরা বেশ বড় একটি কুমির দেখছি আছে। এই যে দেখুন, একেবারে বড় একটি কুমির এখানে ঘুমিয়ে আছে। দেখুন, এই পুকুরে অনেকগুলো কুমির আছে সম্ভবত। আমরা এর আগে পানিতে আরও একটি দেখলাম অনেক বড়, এখানে একটি রয়েছে। হ্যাঁ, বলেন। রিলস পাঁচটা বুঝি না। দর্শক, সুন্দরবনের বিখ্যাত গোলপাতা আমরা একটু আপনাদেরকে দেখাই। এগুলো হচ্ছে সুন্দরবনের বিখ্যাত গোলপাতা।
করমজল শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, এটি প্রকৃতির নিবিড় স্পর্শ অনুভব করার জায়গা। যারা বন্যপ্রাণী ভালোবাসেন তাদের জন্য এটি একটি আদর্শ স্থান। করমজল মূলত সুন্দরবনের একটি অংশ হওয়ায় এখানকার পরিবেশ খুবই চমৎকার ও জীববৈচিত্র্যে সমৃদ্ধ। এখানে সুন্দরী, কেওয়া, গোলপাতা, কেওড়া গাছের ঘন ঘন বন রয়েছে, যা বনের সৌন্দর্য বাড়িয়ে তোলে।
পরিবেশটা দেখছেন, ভাঙা চূড়া, তার উপর গোলপাতার ঘর।
বানের স্রোতে যাচ্ছে না, বানের ওপারে যাচ্ছে।